আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার, খুবই সুন্দর, একদম মার্শালে খুব সুন্দর হিটলিস্টে কিছু কালেকশন নিয়ে আসলাম। 2000 প্লাসের ড্রেস আমরা হোলসেল প্রাইসে দিতে দেবো 1550 টাকা। কালারগুলো, ডিজাইনগুলো দেখে নেবেন, যত খুশি তত ঢাকা সহ সারা বাংলাদেশ নিতে পারবেন, যার যত লাগে। খুবই চমৎকার, খুব সুন্দর একটা কালার দিয়ে শুরু করবো। দেখেন এটা কিন্তু অল ওভার কাজ থাকবে, প্লাস দেখেন এত সুন্দর একটা বোর্ডিং করা একটা কাজ থাকবে, কালার কম্বিনেশনটা খুব সুন্দর থাকবে। এগুলো ফ্রি সাইজ, জামাটা অল ওভার কাজ থাকবে চিকেন কারি কাজের ভিতরে। তো এগুলো 2200 টাকার ড্রেস আজকে দিয়ে দেবো 1550 টাকা। তো যারা এই ড্রেস নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। ড্রেসগুলো ওড়নাগুলো কিন্তু বিশাল বড় হবে, খুব সুন্দর নামাজি ওড়না হবে। দেখেন ওড়নাগুলো কাটওয়ার্ক দেখেন এত সুন্দর একটা ফিনিশিংয়ে কাটওয়ার্ক করা থাকবে। টোটাল আমরা 6টা ডিজাইন দেখাবো, 6টা ডিজাইনই কিন্তু একদম চমৎকার, অসাধারণ, একদম কোয়ালিটিফুল, দেখার মতো সুন্দর একটা কালার, সুন্দর একটা ড্রেস। এটা হলো রানী গোলাপি কালার, রানী ম্যাজেন্ডা কালারের একটা ড্রেস, একদম অসাধারণ চমৎকার, খুব সুন্দর কাটওয়ার্ক করা কাজ থাকবে। ইনশাআল্লাহ ড্রেসগুলো কিন্তু একদম দেখার মতো হবে। এখানে আমরা টোটাল 6টা ডিজাইন দেখাবো, 6টা ডিজাইন কিন্তু একদম মারাত্মক কোয়ালিটিফুল 100%। আর এগুলো হলো প্রিমিয়াম কোয়ালিটি, এটা হলো মলমল কোয়ালিটি ড্রেস, খুব সুন্দর ড্রেস, অসাধারণ চমৎকার। সারা বাংলাদেশে আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন এক এক করে। সুন্দর কালার, সুন্দর ড্রেস নিতে চাইলে এখনও আমাদের শোরুমে চলে আসুন ইনশাল্লাহ। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যার যার লাগে। সুন্দর একটা কালার, একদম চমৎকার একটা কালার, দেখেন খুব সুন্দর একটা কাটওয়ার্কে, খুব একদম দেখার মতো একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস। এটা যদি আপনারা দেরি করেন কেউ সবাই মিস করেই ফেলবেন, মিস করা যাবে না। এত সুন্দর ড্রেস, এত সুন্দর কোয়ালিটি, আরামদায়ক ড্রেস, খুবই সুন্দর ড্রেস, কোয়ালিটি ফুল 100%। সারা বাংলাদেশে ডিজাইনগুলো নিতে পারবেন। দেখেন কাটওয়ার্কের ওনাটা থাকবে আরামের, এটা হলো মলমলের ভিতরে খুব সুন্দর চমৎকার মলমল ভিতরে এই ড্রেসগুলো আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। চমৎকার, খুব সুন্দর, একদম ব্লু কালারের ভিতরে। দেখেন কালারটা কি একদম সেই লেভেলের ফাটাফাটি কালারটা কিন্তু অসাধারণ চমৎকার। এত সুন্দর ড্রেস কেউ কি মিস করবেন আপনারা? আমার মতে কেউ মিস করে না। এত সুন্দর ড্রেস মিস করলে কিন্তু পরে আপনারা পাবেন না। আর প্রাইসটাও একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিলাম। 1800 2000 টাকার ড্রেস আমরা দিচ্ছি হলো আপনাদেরকে মাত্র 1550 টাকা। খুব সুন্দর এই ড্রেসগুলো কাটওয়ার্ক করা থাকবে মলমল কাপড়ের উপরে, খুবই সুন্দর চমৎকার অসাধারণ এই ড্রেসগুলো। চমৎকার, খুব সুন্দর হালকা বেবি পিঙ্ক কালারের ভিতরে দেখেন খুব সুন্দর কাটওয়ার্ক কালারের ভিতরে সুন্দর একটা ড্রেস, সুন্দর একটা চমৎকার সুন্দর সুন্দর ড্রেস আশা করি আপনারা আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিচ্ছি। আপনারা নিতে চাইলে এখনই আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো সত্যি ড্রেসগুলো অসাধারণ। আমাদের শোরুম অ্যাড্রেসটা Dhaka New Market, Gausia plain মসজিদের সাথে বিল্ডিং, সুভাষ লিফটের 5, 6 তলা 529 নম্বর দোকান, JS fashion world. চমৎকার, খুব সুন্দর আর একটা কালার, সত্যি অসাধারণ। দেখেন এই ড্রেসটা কাটওয়ার্ক দেখেন এত সুন্দর একটা কাটওয়ার্কের ড্রেস, এত সুন্দর একটা কোয়ালিটির ড্রেস। তো আমরা আপনাদেরকে আমার দিচ্ছিল মাত্র 1550। আমাদের শোরুমের অ্যাড্রেসটা Dhaka New Market, Gausia plain মসজিদের সাথের বিল্ডিং, সুভাষ তোরামা লিফটের 5, 6 তলা 529 নম্বর দোকান, JS fashion world.
চলে আসবেন, কেউ মিস করেন না। এত সুন্দর কালার, এত সুন্দর ড্রেস। আমরা সারা বাংলাদেশ আমরা হোম ডেলিভারি দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। এক টাকা অগ্রিম বিকাশ লাগবে না, বিকাশ ছাড়া আমরা আপনাদেরকে ডেলিভারি দিয়ে দিব। আর নিতে চাইলে দ্রুত ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।